Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. ভাঙা গলায় ভয়েস ওভার দেওয়ার জন্যই আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কষ্ট করে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো আজ তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাহলে চলো ভিডিওটা এবার শুরু করি। ও হ্যাঁ, আরেকটা কথা, আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। আজ এই ভিডিওতে তোমাদেরকে দারুণ একজনকে দেখাবো যাকে তোমরা জি বাংলায় সবাই দেখেছো। এবার চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখো সকালে ঘুম থেকে উঠেই দেখি কত রকমের আম পাঠিয়েছে বাবু মামা, কত বড় বড় না আমগুলো। আর মা এদিকে আজকের রান্নার তোড়জোড় এখন থেকেই শুরু করে দিয়েছে। এবার চলো মার মুখ থেকেই শুনি আজকে কি কি রান্না হবে।
পটল ভাপা হবে, উচ্ছে আলু ভাজা হবে, ডাল হবে, আর শেষ পাতে এক পিস করে আম খাওয়া হবে।
আর আগে পিছে কি আছে? পনির,
আগে পিছে পনির আছে, একটু চিকেন আছে, একটু চিকেন খাবে, যে যেটা খাবে, চাটনি আছে, আর যদি চিপস চিপস আলু চিপসটাও হবে,
চাটনি পাপড় আছে, পাপড় যে কোনো একটা। ও পাপড় নাহলে আলুর চিপস। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার কাকার বাড়ির আম গাছের আম।
ওটা মায়ের কাকার বাড়ির আম গাছের আম। দেখো
অ্যাকচুয়ালি জুবলির বাড়ির গাছ।
না, এই আপন যারা এই এই জেনারেশনে হয়েছে। আপন জ্বালা, আপন জ্বালা গাছ এগুলো। জুবলি কি?
জুবলি হচ্ছে আমার ঠাকুমা।
ও
যুগল দাসী, আমরা জুবলি
ও।
এরপর স্নান টান করে আসার পর দেখি বড় মামি ভাত ডাল আলু উচ্ছে ভাজা করেছে। আর কালকে মামামের শরীরটা বেশ ঠিক ছিল না বলে ওর রাতে ঠিক করে খাইনি, তাই ওকে এখন ঠিক করে খাইয়ে দিচ্ছি। এরপর দেখো আমার দাদার ছেলে কি বলছে।
তোরে বলছি সত্তর মানে কত?
জানি না, ইংলিশে বল।
ইংলিশে বলবো না, একে চন্দ্র বল।
One two three four five six.
ও একে চন্দ্র, এক দুই করে বল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty.
হ্যাঁ কি বলছিস? কি বলছিস? একুশের পর টোয়েন্টি ওয়ান, এই সরি কুড়ির পর টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান।
একুশ, কুড়ির পর টোয়েন্টি ওয়ান কি করে হয়?
বলে একুশ, একুশ বাইশ তেইশ চব্বিশ বল।
ইয়ে বাবা,
জানি না।
দোষ দিয়ে লাভ নেই, কিচ্ছু দোষ দিয়ে লাভ নেই। একুশ বাইশ তেইশ পারিস না? হ্যাঁ আচ্ছা, তুই ধর ফুচকা খেতে গেলি, হুম, খেয়ে নিলি খেয়ে নিলি খেয়ে নিলি, তাহলে তোকে যদি বলে আমাকে পঁয় দাঁড়া দাঁড়াও দাঁড়াও পঁয়ত্রিশ টাকা দিতে, শেষ হতে পারলো না, আমাকে এখন বাইরে যেতে হবে।
বলবো যে
দাঁড়া দেখি দেখি দেখি, এ কোথায় কোথায়? আ তাই, আচ্ছা জুম করি। আর লিদি আমাকে পড়ে যাবো।
যেতেই চলে গেল বলো।
ইয়ে চিল্লা চিল্লির চলে চলে গেছে। শোল মাছ দেখতে এসছি।
এখানে এখানটায় ছিল, এত বড় হবে।
কি বলিস,
এই যে এই যে অত দূরেও ছিল না, ওই যে তলায় একটা ইয়ে দেখতে পাচ্ছিস সোলার, ওখানটাতেও ছিল না, ঠিক এখানটায় ছিল।
এই ঝোপে ঝাড়ে শোল মাছ দেখো। ওই যে কালকে শোল মাছটা খেয়েছিলাম না, ওই শোল মাছগুলোই এই পুকুর থেকেই পাওয়া।
এত বড়।
এই যে আমার মা বাড়ির এই পুকুর থেকে এই ঝোপে ঝাড়ে শোল মাছ, আর কি বলি কই মাছগুলো থাকে না বল।
হুম,
কালকে হাজবেন্ড ওয়াইফ দুটো শোল মাছ ছিল।
কই মাছ ধর।
সোনাদি শোল মাছ, এই মাছ ধরার পোকা সোনাদি বলেছে। এত চিল্লা চিল্লি চোটে চলেই গেল মাছটা, আর দেখতেই পেলাম না, আর কি করা যাবে।
দূর, আমার চোখে আমি কই সাপ দেখছি দেখি।
তুমি চোখে দেখো না তো কি হবে, আমরা তো দেখতে পাই। উরি বাবারি না, ওই ওই যে ওটা, ওই যে তাল গাছটা ওইটা দেখতে পাচ্ছ, ওই তাল গাছটা পুরো ঢুকে গেছে, এতটাই পুকুরটা ডিপ, মানে পুরো, মানে এত একটা তাল গাছ কতটা লম্বা হয় সেটা ঢুকে গেছে, শুধু মাথাটা রয়েছে। তাল গাছটা ওই ওই দিকে একটা, মানে ওই যে ওই কোনাটায় দেখছো, ওই ওই আঙ্গুলটা আমার যেখানে, ওই জায়গাটায় ছিল তাল গাছটা আর কি। ওই তাল গাছটা নুইয়ে পড়ে, মানে জলেই আর কি নষ্ট হয়ে গিয়ে পড়ে গেছে, আর এখন পুরো ঢুকে গেছে। এ তাল গাছ কি করে তুলবে কি জানি পুকুর থেকে, এত। আর পুকুরটা বীভৎস ডিপ, দেখলেই ভয় লাগে এই পুকুরটা। এখানে একটা, এইদিকে একটা পুকুর আছে মা বাড়িতে, আবার ওই দিকে ওই যে বাবা, এদিক দিয়ে যেতেও পারছি না, এত কাদা বাবা রে। ওই দিকে আরেকটা পুকুর আছে, ওই দিকে, ওই যে ওইটা, ওইটা একটা আমার মাসির বাড়ি, এইটা একটা মাসির বাড়ি, বড় মাসির বাড়ি, আর ওটা হচ্ছে হলিস মাসির বাড়ি। তো ওই হলিস মাসির বাড়ির পেছনে আবার আরেকটা পুকুর আছে, ওই পুকুরটা অনেক বড় পুকুর, কিন্তু ওই পুকুরটা ডিপ না, বাট এই পুকুরটা প্রচন্ড ডিপ, প্রচন্ড। খুব ভয় লাগে, দেখলেই ভয় লাগে এই পুকুরটা। আর পুকুরে প্রচুর মাছ, প্রচুর, মানে জিওল মাছ প্রচুর আছে, কিন্তু ধরতে পারা যায় না। কই মাছগুলো এত চালাক হয়, আমার দিদি ওই ওই কি বলে ছিপ দিয়ে ধরে, কিন্তু এখন আর টাইমও পায় না ও, আর ধরাও হয় না। কালকে বাবু আমরা এসেছি বলে বাবু আমার দুটো ছিপে ওই শোল মাছটা কেটে ইয়ে তুলেছিল, তাই ওই শোল মাছটাই খাওয়া গেছে। নাহলে যখন জাল দেয় তখন এই পুকুরে মাছ ধরা যায়, তাই না দিদি?
হুম হুম, বহুত ডিপ আছে।
হুম, ডিপ বাবা, আমি দেখেছিলাম যখন খুদাই করেছিল, প্রচুর, কত সবাই নিয়ে ইর মাছ নিয়ে গেছিল না।
শাক আছে বলেই তো শোল মাছ, কই মাছ ওইগুলো থাকে।
হুম, তারপরে এই জংলা জংলাগুলোর মধ্যেই উঠে থাকে তো বৃষ্টির সময়, বলে মা বলছিল।
হুম, যেখানে এখন বৃষ্টি ওই চমকালে, বিদ্যুৎ চমকালে কই মাছ সব উপরে উঠে উঠে।
তাহলে আর পুরো হলুদ হলুদ কই বলছে, যদি আমার পুকুরের সামনে আসতেই ভয় লাগে, তাই আমি দেখতে পাইনি।
হুম, এই পুকুরে হোল লাইফ কই মাছ থাকে পুকুরে, হোল লাইফ আমরা ছোটোর থেকেই দেখেছি।
তাই
হুম, মোটা মোটা কই।
আহ ওই কইগুলো খেতেও হেভি স্বাদ হবে বলো।
হুম,
আমি দেখছি মাছ সমানে মানে ছপাং ছপাং করে উঠছে জলের মধ্যে আর ঢুকে যাচ্ছে।
কই মাছ আর ঝাঁক ছাড়া, ঝাঁকের কই, কথায় আছে ঝাঁকের কই, কই মাছ ঝাঁক ছাড়া আসে।
হুম,
কই মাছ ধরা অনেক ই আছে, ঝামেলা আছে, ওটা সহজে সামনে আসে না।
হুম।
ভাত দিলে কই মাছ ভাত খায়।
এই মাছ তো আর দেখতে পেলাম না। যাই ওকে এবার জিজ্ঞেস করি যে কি জানি বলে, উম, এ কুড়ির পর একুশ, একুশটা একুশ জানে না, কুড়ির পর টোয়েন্টি ওয়ান। চলো জিজ্ঞেস করি দেখি আছে কি না, নাকি চলে গেছে ও আবার। নন্দীবাবু, ও নন্দীবাবু, এই কুড়ির পর কি হয় বল?
হ্যাঁ, কুড়ি, টোয়েন্টি ওয়ান।
কুড়ির পর কি হয়? কুড়ির পর টোয়েন্টি ওয়ান। আচ্ছা তুই ধর ফুচকা খেতে গেলি, হ্যাঁ ফুচকা খেতে গিয়ে তোকে যদি বলে যে পঁয়ত্রিশ টাকার ফুচকা খেয়েছো, দাও আমাকে টাকা দাও, তুই দিলি, দিয়ে তোর কাছে ধর তুই দিবি, তুই কত টাকা দিবি, মানে কি দিবি, কত কত দিবি বল?
জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো ইংলিশে বলো বা খাবো হচ্ছে কুড়ি টাকা বা দশ।
কি কি?
জিজ্ঞাসা করবো ইংলিশে বলো, নাহলে দশ টাকার খাবো বা কুড়ি টাকার।
হুম, না তুই ধর খেতে খেতে পঁয়ত্রিশ টাকা খেয়ে নিয়েছিস, তো তো খাওয়া তখন অলরেডি হয়েই যাবে।
হুম, বলবো যে ইংলিশে বলো।
তাহলে ইংলিশে জানে না তো, তোকে বলবে পঁয়ত্রিশ টাকাই দাও, আমি জানি না, আমাকে পঁয়ত্রিশ টাকা দিতে হবে।
আমি তারপর কি জানি তোমার, আমি না পয়সা দিয়ে চলে যাবো।
হ্যাঁ না পয়সা দিয়ে আসলে তো
তোকে বেঁধে রাখবে।
না পয়সা দিয়ে আসলে তোকে তো বেঁধে রাখবে পিয়ে পেদানি,
তো কি হয়েছে দি?
তাহলে কি করবি?
তাহলে আগেই বলে দিবি যে আমি কিন্তু দশ আর কুড়ির মধ্যেই খাবো, তার উপরে যাবো না,
হ্যাঁ, আমি তো সেটাই আগেই বলি।
তার উপর আমি গুনতেও পারবো না, খেতেও পারবো না।
দিতেও পারবো না।
তাহলে তুমি যে কালকে বললে, কালকে মা বাড়িতে যে মানে কাজ করে যে রান্না ইয়ে মাছটা ধুয়ে দিল, তো ওনাকে বললে যে উনি কত পর্যন্ত মা কি বলেছে?
হ্যাঁ, উনি বললো যে আমি পঞ্চাশ পর্যন্ত গুনতে পারি, তারপরে আর আমি গুনতে পারি না।
আচ্ছা
ষাট সত্তর টাকা গুনতে পারি, কিন্তু একশো টাকা দুশো টাকার নোট গুনতে পারবো।
হুম,
চারশো পাঁচশো টাকা মায়না হলেও পারবো, সাতশো পর্যন্ত পারবো, তারপরে আর নিতে পারবো না টাকা।
তাহলে ওর সঙ্গে ওনার সঙ্গে, উনি তো পড়াশোনা জানেন না, ঠিক আছে, ও তো ওনার সঙ্গে এদের সঙ্গে কি মানে মানে কি আছে ব্যতিক্রমটা কি আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। এক এক বাড়িতে চারশো টাকার মায়নায় কাজ করি, সাতশো টাকার মায়নায় কাজ করি, ওই দুটো নোট নিতে পারবো। চারশোর নোট আর পাঁচ সাতশোর নোটটা গুনে নিতে পারবো, কিন্তু সত্তর আশি হলে আমি আর পারবো না।
মানে গুনে নিতে পারবে।
আর এদিকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত পারবো।
সর্বনাশ। তাহলে ও এইদিকে কুড়ি টাকা পর্যন্ত বলতে পারবে, কুড়ি টাকারই ফুচকা খাবে,
কুড়ি টাকারই ফুচকা খাবে, তার বেশি খাবে না বলেই নেবে। আমি কিন্তু কুড়ি টাকা পর্যন্ত গুনতে পারি, সেই দেবে, তারপরে ওপরে দিলে আমি দিতে পারবো না।
তাহলে টাকা দিতে পারবো না।
না।
তাহলে ওকে যদি দেয়, ও যদি পঞ্চাশ টাকাও দেয়, ওকে দেখবে পঁয়তাল্লিশ টাকা দিয়ে পাঁচ টাকা, পাঁচ টাকা উনি নিয়ে, এই পঁয়তাল্লিশ টাকা উনি নিয়ে ওকে পাঁচ টাকা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ,
পঁয়ত্রিশ হচ্ছে থার্টি ফাইভ, বুঝলি?
বাবারে, এইভাবে পঁয়ত্রিশ থার্টি ফাইভ, তাহলে চল্লিশ হলে ফর্টি বুঝাবি, তারপরে ফর্টি ফাইভ বুঝাবি, কতক্ষণ মনে রাখবে এগুলো?
তাহলে
ওই জন্য একে চন্দ্রটা মুখস্থ করে ফেলবি। এ আমি এরপরে তো ও এরম হবে গো, আমি তো পাগল হয়ে যাবো তো। এরা তো পুরো আলাদা জেনারেশন, এদের সঙ্গে সংসার করাই যাবে না তাহলে।
না।
হায় হায় আমার কপাল।
তুই আর এরম করিস না, তুই এরম করে কোনো লাভ নেই।
কোন যুগে কোন জাম কোন জামানায়
পঁয়ত্রিশ কাকে বলে তাই জানিস না? কুড়ির পরে টোয়েন্টি টু ওয়ান।
কোন জামানায় আসলাম আমরা, হে ভগবান।
আমি সত্যি আগে না এতদিন না, আমি ওই যেতে যেতে জোরে জোরে কথা বলতে বলতে মনে হয় গেছি, চলে গেছে।
এই দেখলি শোল মাছটা দেখলি,
শোল মাছ দেখা যায় নাকি ওই সোনাদির চোখ, আমি অত বুঝি?
কই মাছগুলো দেখলি? বুক লাভ লাভ মারে। আর ও তো মাছ রাশি না,
ও মাছ টাছ ধরে, ও বোঝে, আমি কি অত বুঝি মাছ কোথায়?
ও ওই তো বললাম আগে একটা ছেলে মাছ হবে একটা মেয়ে মাছ হবে,
ও তো সোনাদি এখনো তো বললো, বললো ওইখানে একটা একটা দেখেছি আরেকটা আছে, বললো এত বড়।
আশপাশে ঘুরে
হুম, কালকেরটা যেমন এই বললো এক হাত, এই এক হাত এত বড় বললো মাছটা, শোল মাছ।
হয়তো একটা ডিম বেরোলো একটা ডিম বেরোলো,
মাছটা কালকে স্বাদ হয়েছিল, রান্নাটা হেভি হয়েছিল খেতে।
হেভি টেস্টি ছিল।
মাছের
আর তারপরে বাড়ির পুকুর, এখানে সেইভাবে সার ফার অন্যান্য জিনিস পড়ে না।
হুম হ্যাঁ, এই মাছের স্বাদই আলাদা। কালকে তো দুপুরে খাইনি, রাতে খেয়েছিলাম মাছটা, এত সুন্দর বড় মামি রান্না করেছে। এমনিতেই বড় মামি দারুণ রান্না করে, দারুণ রান্না করেছিল। কি যেন কি করেছিল যেন, শোল মাছের ঝাঁকি ভাজা।
তাছাড়া আমাদের তাছাড়া আমাদের ওই বড় পুকুরের থেকেই ছোট পুকুরের মাছের টেস্ট। বড় পুকুরের মাছ আমরা খেতে পারি না।
বড় পুকুর যেটা আমি বললাম যে ওই পুকুরের মাছের, হ্যাঁ ওই
ওটা সাড়ে পাঁচ বিঘা, এটা সাড়ে তিন বিঘা।
কত ওই পুকুরটা, ওই পুকুরের ওই পুকুরে কত কত বললে?
ওই পুকুরগুলো, ওটা সাড়ে চার বিঘা, ওটা সাড়ে চার বিঘা, সাড়ে চার বিঘা, হুম সাড়ে তিন।
ওইটা সাড়ে চার বিঘা, আর এটা ও এই পুকুরে মাছ, এই পুকুরে মাছের টেস্ট আর ওই পুকুরে গন্ধ।
ওই পুকুরের মাছ আমরা আগে খেতে পারতাম না তো। বাবা বাজারে গিয়ে পাল্টিয়ে ওই মাছ বেচে ওই মাছের টাকা দিয়ে বাড়িতে খাওয়ার মাছ কিনে আনতো।
ও
বিশেষ করে দিদা খেতে পারতো না, দিদা বলতো আমি এই মাছ খাই না। আবার বাবা লুকিয়ে লুকিয়ে ওইটাই বাজার থেকে ঘুরিয়ে টুরিয়ে ওই মাছই আবার নিয়ে আসতো মাঝে মধ্যে, বলতো এটা বাজারের মাছ।
গন্ধ। এ রাম, কিভাবে বলদ বানাতো বোকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের একটা মনে মনে রোগও ছিল। আবার ওই ওই পুকুরের মাছ খেলে আবার আমার মেজো মাসির পেট ব্যথা করতো।
কি যন্ত্রণা।
কোনোদিন ওই পুকুরে মাছ খাইনি মেজো মাসি।
তাহলে তোকে এবার থেকে একুশ বলে রাখবো, কি বলে রাখবো? কুড়ি না টোয়েন্টি ওয়ান না পঁয়ত্রিশ?
English English
হ্যাঁ English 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 English.
English English Bangla ভেতর না।
আমি না এতদিন ধরে ভিডিও দেখতাম, আমি এতদিন ধরে ভিডিও দেখতাম যে মেয়েগুলো এরকম বলতে পারে না, মাকে গিয়ে ফোন করে, মা এত টাকা কত হচ্ছে তাহলে বলো আমি এনাকে ততই দেবো, ইংলিশে জিজ্ঞেস করে।
বাংলা মানেই ইংলিশ।
সিরিয়াসলি যে তোরা সত্যি যে এই ঘটনাগুলো ঘটে এটা আমি চোখের সামনে তোকে দেখলাম। কি দিনকাল পড়লো রে ভাই। কি করছো এই জঙ্গল মঙ্গলে? এখানে কি আমগুলোকে পারছো? এটা কি আম গো?
এটা চ্যাটার্জি।
ওরে বাবা, তোমার সাহস বলি আরি পুকুরে পড়লে না।
আমি কিন্তু নাই, আমি নাই এর মধ্যে।
বড় মাকে ডাকো, বড় মাকে ডাকো, বড় মামি।
এই চ্যানেলটা যেন দাদা না খোলে, খুললে আবার ঝগড়া করবে আমার সাথে।
কি
এই যে বলবে গাছের আম এতগুলি পারলি কেন একদিন?
চ্যানেল কি
এই যে এইটা, এই ব্লগটা বলবো গাছের আমগুলি পারলি এতগুলি একদিনে।
কি বলে? ওর তো আরো দুটো ঝুলছে তো, দুটো কোথায়, অনেকগুলোই আছে।
এখন এই তিনটে থাক, আবার পরে পারবো। অনেক আছে, অনেক আছে।
আচ্ছা,
চ্যাটার্জি বাবা লাগিয়ে রেখে গেছে।
তোমার বাবার হাতের আম গাছ।
দেখি গাছটা দেখি,
বাহ,
আগে ধরতে পারতাম, এখন পাই না।
বড় মামি ওইদিকে যাও, দুজন মিলে ধরো।
বৌদি দেখো তো তুমি আর আমি পাই নাকি, দেখো তো।
না না না, ছি, ওটা কত পিঁপড়ে টিপড়ে কত কিছু,
পাবো না,
উনি উনি ওইদিকে আরেকজন দাঁড়াতে হবে, এইদিকে আরেকজন দাঁড়াতে হবে।
মাথা খারাপ,
না হবে না, তাতেও হবে না, তাতেও হবে না, তাতেও হবে না।
কোনোদিন হবে না,
একশো বছর বয়সে হবে না, হবে না, তিনজন লাগবে। আমার বিয়ের আগে দুজনে হতো,
মা গো, হ্যাঁ তিনজনেও হবে না,
হবে না।
আমার বিয়ের আগে বত্রিশ বছর আগে দুজনের হতো।
তিনজনেও হবে না। বড় মামি বলে,
আমি কোনোদিন ধরিনি রে, কোনোদিন ধরিনি আমি ওইসব ঘৃণা করি।
হবে না, হবে না। এই কলাটা,
বড় মামি কলকাতার মেয়ে, বড় মামি ধরে এইসব, বড় মামি ঘৃণা পায়।
ও বৌদি, এই কলা, এই কলাটা কি
তোমরা সত্যি কথা।
আমার বড় মামিকে যতটা তোমরা গম্ভীর ভাবছো তার এক আনাও না কিন্তু। বড় মামি কিন্তু প্রচুর ইয়ার্কি করে। আর মা আর বড় মামি সারা জীবন দুজন দুজনের পেছনে লাগবে, আর দুজন দুজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না।
তুমি আমাকে খাওয়াবে না, আমার ভাগ্যে জুটে গেল, খেয়ে ফেললাম সব। শোল মাছ দুটো উঠলো কেন আমার পুকুর থেকে বলো? তুমি বলো, তুমি বলো।
এমন সময় কাঁচা হলো, কিছুদিন শুকাবে না।
কলা পাতা কাটবো নাকি?
হ্যাঁ কাটো কাটো কাটো, কলা পাতায় খাবো, কলা পাতায় খাবো।
এই বৌদি, বৌদি বডিটা দাও।
লন ঘাসগুলো ঘাসে ভরা, লন কেরায় ভরা, আমার দেখলেই ঘৃণা লাগছে।
এখানে তো পাপোশ লাগে না, এতেই পা মোছা হয়ে যায়।
তুমি তোমরা তোমরা ছোটবেলা থেকে এই এইখানে এরম ভাবে বড় হয়েছো, তোমাদের বাড়ি তোমাদের ভাল লাগবে। আমি কোনোদিনও মাটিই পাড়াইনি ছোটবেলা থেকে, তা আমার ভাল লাগে না এত কাদা। মাগো মাগো মাগো, পোকা পোকা পোকা, কোন দিকে যাবো
এইখানে আমার মার একটা সাত পাথরের কানের দুল হারিয়ে গেছিল, পেয়েছে পেয়েছে পেয়েছে,
এখনো খোঁজো, দেখো পাও নাকি। হি, এগুলো কি এরম কালো ফল হয়ে রয়েছে মা।
নাককাঠিটাও পেয়েছে। কোথায়? দাঁড়া,
মা বাড়িতে আসলেই কলা পাতা খাওয়া হয়, এটা একদম সত্যি খুব ভালো লাগে।
কলা পাতা লিলি বেশি ভালোবাসে গন্ধ।
না আমারও ভালো লাগে খুব।
এইখানে একটা বড় জলপাই গাছ ছিল রে মামু, জলপাই গাছটা নাই।
এই গাছটা এই ছোটবেলায় এখানে আমরা অনেক খেলতাম, এই ঘরটা এই দিকটা নিয়ে অনেক স্মৃতি।
এই ভালো কথা, এখানে বাতাবি লেবু গাছটা কোথায়?
মরে গেছে
ইমা কবে মরলো?
না, আমি আন্দাজে বলছি, আমি জানি। ওমা ওখানে ওপরে আমড়া গাছ তো,
আমার শরীর খারাপের সময় সত্তরটা বাতাবি লেবু দিল দাদা।
এই তো বাতার বিলেবু নাকি, এই তো বাতাবি লেবু, ওই তো বাতাবি লেবু হয়ে রয়েছে।
এই যে এইখানে একটা ছিল তো, এই এইখানে
তার এই যে এটা, ওমা সামনে পোকা, প্লিজ ওইদিকে যেও না, আমার ঘৃণা করছে।
এই জবা গাছটা আমি শুয়ে এখানে শুয়ে পড়তাম জবা গাছটা।
কতগুলো কি?
এইখানে একটা জবা গাছ ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা জবা গাছ ছিল, হ্যাঁ আমার মনে আছে।
বেল গাছ ছিল।
ওই জায়গাটা জবা গাছটা মরে গেছে।
ওই যে জবা গাছটা ঘিরছে লতায়, লতা গুল্ম। দাঁড়া, ও
ও কি কি
এ কি এ কি এ কি এ কি
ও মা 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 এমন অবস্থা দেখ, ওকে এরম ভাবে ছোট করছিস কেন তোরা? কালকে দেখ আসলি না আসলি না, ঠিক আসলি আজকে। হ্যাঁ দেখ কেমন লাগে, তোকে আনাতে পারলাম তো আমরা, বল নাকি?
মাঝখানে তো আমি ফাঁসাতে পড়ে গেছি।
জানি জানি আমার কবার চিৎকার শুনে তোমাদের কান ফেটে গেছে। আসলে কি বলতো, এই সবুজ গাছপালা মাটি দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলে এগুলো পা দিতে আমার বড্ড ঘেন্না লাগে। কেন জানো? এই পোকামাকড়ের জন্য। কারণ এই পোকামাকড় আমার ভীষণ ঘেন্না করে, মানে এত ঘেন্না আমার দেখলেই যেন শরীর যেন শিরশির শিরশির করে ওঠে, মানে আমি ওদের দিকে তাকাতেই পারি না। আরশোলা থেকে শুরু করে যত রকম পোকা আছে আমি ভীষণ ভয় পাই আর ভীষণ ঘেন্না পাই। আর দেখো আমি এরকম ঘেন্না পাই বলে এমনিতে তো আমাকে সবাই নিয়ে হাসাহাসি করে, আর এদিকে ভাইও আমাকে বলছে ওই দেখো বুলটি দিদি দেখে আসো, না হলে পোকায় পাড়া দেবে। মানে এদের কথায় আমার তাকাতে না ইচ্ছা করলেও এদের দিকে তাকাতে হবে। এই দেখো ঘরে এসে দেখি মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে কি হয়েছে জানো, এই গোলাপি কুর্তি পরা হচ্ছে আমার ছোট মাসি। ছোট মাসি কাল বাড়ি চলে গেছিল, আবার আজ এসেছে ভাইকে নিয়ে। ভাই আগে আসেনি কারণ ভাইয়ের আগে স্কুলে প্রজেক্ট জমা দেওয়ার ছিল। আর আজ এসছে কেন জানো, তোমাদের ভিডিও শুরুতেই বললাম না, জি বাংলার এক পরিচিত মুখ আমাদের এখানে আসবে, ওই তাকেই দেখতে। কিন্তু কে আসবে এখন তোমাদের বলবো না, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তোমাদের খুব পছন্দের একজন আসবে, তাহলে চলো ভিডিওটা পুরোটা দেখো।
আর কি কালকেই গেল আবার আজকে।
কি লাখ ইমন, তোর মার কি লাখ। ইমন, তুই কি ইমন বলে ডাকিস?
এই মন মামা, এই মন,
বুয়া ডবল বয়স, ওকে ইমন বলে ডাকে।
তোর কত তোর কত?
এটা কাকা।
ইমন মামা।
তোদের সবাই মামা, সবাই মাসি, আমিও দিদি, যে যা পারে তাই ডাকে মুখে।
এবার চলে এসেছি লাঞ্চ করতে। দুপুরে কলা পাতায় গরম গরম ভাত খেতে কার না ভালো লাগে বলো। চলো এবার আজকের মেনুটা তোমাদের বলে দিই। আজকের মেনুতে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, পটল পোস্ত, চিকেন কষা, পনির, কাঁচা মুগের ডাল আর চাটনি। আর আজও আছে শেষ পাতে কোল্ড ড্রিঙ্কস। এই চিকেনটা আজকে আর করা হয়নি, কালকেরই চিকেন ছিল, অনেকটা রয়ে গেছিল, সেটাই আজকে খাওয়া হচ্ছে।
এই দেখো দুজনারই জ্বর, দুই বোনেরই জ্বর। এখন একটু শরীরটা ঠিক হয়েছে, তাই এখন দেখো এদের ফুর্তি জ্বর বয়ে যাচ্ছে। আয় চল আয়। ড্যাং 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 কি, কোথায় যাচ্ছিস পড়তে?
আমার একটা বন্ধু খেলতে যাবো।
ও খেলতে যাবি? আচ্ছা যা।
জানো এটা হচ্ছে আমার দিদার ঘর। দিদার স্মৃতি আগলে রাখার জন্য বড় মামা কুড়ি বছর ধরে এই ঘরের কোনো পরিবর্তনই করেননি। আর মা আর বড় মামি আজকে দিদার আলমারিটা নাড়া দিয়েছে, মানে পুরনো স্মৃতিগুলো আরেকবার চোখ বোলানোর জন্য। যেহেতু আমি এসব পুরনো অ্যান্টিক জিনিস দেখতে ভালোবাসি, আর মা আমাকে মা বাড়ি যাওয়ার আগে গল্প করেছিল, মা বাড়ি গেলে তোকে একটা জিনিস দেখাবো, আর এটাই হলো সেই জিনিস।
পান পানদানি, রূপো রূপো রূপো।
ও মা কি দেখি সুন্দর, দেখি।
আজ ওজন কত দেখ দেখ দেখ।
বাবা এই না বড় মামি,
সরে এখান থেকে।
বল খেলবি নাকি?
এইভাবে এটা মানে সুইং কাটবে, এইভাবে সুইং কাটবে।
এই যে মা লক্ষ্মীর টিকলিটা, এটা আমার বাবার মাসি।
হ্যাঁ, তোমার বাবার মাসির?
হ্যাঁ।
ও, তোমার বাবা যেই মাসির কাছে মানুষ হয়েছে?
হ্যাঁ, আর এই যে ঘট আর উপরে যে আমের পল্লবটা, এটাও আমার বাবার মাসি।
ও, তোমার বাবা বাবাকে এত ভালোবাসো যে দিয়ে গেছে সব,
আর আর এই এই যে রূপোর বাটিটা, এই যে বসে আছে ঠাকুর, এই যে রূপোর বাটিটা, এই যে বাটিটা রূপোর, এটাও রূপোর বাটি।
সব ঠাকুর।
এসব দেড়শো দুশো বছরের পুরনো জিনিসপত্র যখনই দেখি না, বেশ ভালো লাগে। জিনিসগুলো কত বছর বছর ধরে স্মৃতি ধরে রেখেছে। এরপর বিকেলবেলা আমরা সব এই একটা ঘরের মধ্যে দেখো গাদাগাদি করে সব গাব দিচ্ছি। এই এক ঘরে একসাথে ঠাসাঠাসি করে একসাথে থাকা, গল্পগুজব করা, এটা বড় মাসির ঘর ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর একসাথে এইভাবে থাকলে চা আর মুড়ি মাখাটা তো হতেই হবে। আগের দিন যে আমি দুটো সিঙ্গারা নিয়ে এসেছিলাম না, সেই দুটো সিঙ্গারা রয়ে গেছিল, কেউ খায়নি, ফ্রিজে রেখে দিয়েছিল। আর সেগুলোই এখন মাইক্রোওভেনে গরম করে শসা, পেঁয়াজ, তেল, সস আরো হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে এখন আমি আর ভাই মুড়ি মাখছি। কারণ এই গোল মিটিং বৈঠকে সবাই মিলে এক বড় ডেচকির মধ্যে মুড়ি খাওয়া আর তার সাথে চা আর গল্প, ভাই স্বর্গ স্বর্গ। আর এই জিনিসটা একমাত্র জয়েন্ট ফ্যামিলিতেই হয়। যারা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করছো তারা তো এর আনন্দটা বুঝতেই পারছো। এই আনন্দটা না বছরে মাত্র তিনবার হয়। আর এখন বিয়ের পর যেহেতু আমি এখানে আছি তাই এখানে আনন্দটা পাচ্ছি, আর ওখানে চলে গেলে এই আনন্দটা তো পাওয়াই যাবে না, কারণ অত দূর থেকে এখানে আমার সেভাবে আসাই হয় না। ওই হয়তো বছরে একবারই আসি, সেটাও আবার মা বাড়ির কালী পুজোয়। এই লোকনাথ বাবার উৎসবে দুই মাস পরে হয় মা বাড়ির কালী পুজো। ওই পুজোটা হয় শ্রাবণ মাসে, আর ওই পুজোতেও ভীষণ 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 আনন্দ হয়। ওয়েট করো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এরপর আবার কি খাওয়া দাওয়া করে লাইভে বসেছিলাম। জানোই তো নটা থেকে লাইভে বসি, তোমরা চাইলে আমার লাইভে অবশ্যই জয়েন করো। এরপর দশটা সাড়ে দশটার মধ্যে ডিনার করে দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। এবার তোমাদের অপেক্ষার অবসান। বললাম না জি বাংলার একজনকে দেখাবো, চলো আমিও দেখি তোমাদেরকেও দেখাই। মামাবাড়ির পাড়ায় মায়েরা সেই ছোট্ট থাকতে এইখানে এই এই হোল নাইট প্রোগ্রামটা হয়ে আসছে। রিসেন্টলি আমার এই প্রোগ্রামটা দেখাই হয়নি, প্রায় সাত আট বছর পর সবাই একসাথে হয়েছে, তাই চলে আসলাম প্রোগ্রাম দেখতে। আর এই প্রোগ্রাম দেখার জন্য ছোট মাসি বাড়ি গিয়েও আবার ইমন মানে আমার মাসতুতো ভাইয়ের জন্য আবার ফিরে এসেছে এখানে, কারণ আমরা যেহেতু সবাই প্রোগ্রাম দেখবো তাই ওকেও দেখতে হবে।
ও শুরু করনি? না। তাহলে শুরু করো। হ্যাঁ করছি তো, দাঁড়া। বল। হ্যালো।
কিরম কথা বলছে,
জেন্টলম্যান কোথায় গেল? দেখতেই পাচ্ছি না, সামনে সবই তো লেডিস।
তালি মারছে,
আচ্ছা ঠিক আছে, সামনে সবই লেডিস, পেছন দিকটা টাকা, এদিক ওদিক টাকা, পুরুষ মানুষের এখানে অভাব আছে? আসলে সত্যি কথাটা বলি, সত্যি কথাটা কি? এত সুন্দর সুন্দর মেয়েদের দেখে ছেলেদের দিকে চোখ যাচ্ছে না।
কিরম কথা বলছে দেখছি।
আচ্ছা একটা কাজ করো না, কি এই তুমি ছেলেদের দিকটা সামলে নাও, আমি বরঞ্চ মেয়েদের দিকটা দেখে নিচ্ছি।
কোলে নিবি মাম্মা, কোলে নিবি, কোলে নেবে মাম্মা, ওকে কোলে নেবে। রে ভিড়টা জাস্ট দেখো। মাম্মা
ভাল্লুক এসেছিল, ভাল্লুক
ভাল্লুক, ভাল্লুকে মাম্মা নিয়ে যাবে বাড়ি।
খুব ভিড় আজকে।
এরকমই ভিড় হয় প্রতি বছর, প্রচুর ভিড় হয়, প্রচুর।
আর অপেক্ষা করাবো না, এবার তোমাদের বলেই স্টেজে দেখতে পাচ্ছ কে এসছে? জি বাংলার সারেগামাপায়ের চ্যাম্পিয়ন অঙ্কিতা ভট্টাচার্য। আশা করি তোমরা সবাই চেনো। দুঃখের বিষয়, কপিরাইটের জন্য তোমাদেরকে গানই শোনাতে পারবো না। হ্যাঁ, তবে এই প্রোগ্রামের অঙ্কিতার গান তোমরা শুনতে পারবে। আমার চ্যানেলে গিয়ে শর্টসগুলো দেখে আসো, ওখানে কয়েকটা অঙ্কিতার গানের ভিডিও দিয়ে রেখেছি আমি। আউটস্ট্যান্ডিং আর মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স দেখে ওফ, মনটা এত ভালো লাগছে যে কি বলবো। আমরা সবাই ভীষণ এনজয় করেছি। আর আমিও যেহেতু গান গাই বা গান ভালোবাসি, তাই আমি কতটা দেখে উৎসাহিত হয়েছি তোমরা বুঝে নাও। এই প্রোগ্রামটা আমার মামা বাড়ির পাড়া থেকেই হয়, আর এই প্রোগ্রামের মেম্বারশিপে আমার মামারাও আছেন। আর আমাদের পরিবারেও যেহেতু গান আছে, আমার মাসি, আমার মা, আমার মামারা সবাই আমরা গানের জগৎ থেকেই বিলং করি। আমার ছোট মামারও কিন্তু একটা ছোটখাটো ব্যান্ড আছে। বিয়ের আগে আমি, আমার ছোট মাসি আমরা প্রচুর প্রোগ্রাম করেছি, বাট এখন বিয়ের পর আর সেটা আর হয় না, শারীরিক আর সাংসারিক পরিস্থিতির জন্য। ওই দেখো স্টেজে হোয়াইট কালারের শার্ট আর টুপি পরা একজনকে দেখতে পাচ্ছ, উনি হলেন আমার ছোট মামা। সব থেকে পুরনো আর বড় গান বাজনার ফ্যামিলি হচ্ছে আমার মামার বাড়ি। তাই পাড়া থেকে আমার ছোট মামার ওপরে এই প্রোগ্রামের দায়িত্বটা অনেকটাই পড়ে।
আরে সঞ্জয় দা, সঞ্জয় দা ঘোষ
সঞ্জয়কে তো চিনি রে বাবা।
আমি একটা কথা বলি, বাংলা তথা বাংলার বাইরে সব থেকে জনপ্রিয় শিল্পী অঙ্কিতা।
What a level of performance! Really, it was unbelievable. যেমন গান।
এ দেখো এখন ঘড়িতে কটা বাজে, দুটো। এই এখন আসলাম। তো আমি, মা আর মামু চলে এসেছি, আর দাদা আর ছেলে মেয়ে দুটো চলে এসেছে, কিন্তু ওই ছোটো মাসি আসেনি, হরলিক্স মাসি আসেনি, লিলি দিদিও আসেনি, ইমন, ওরা চারজন আছে। ওরা বলেছে আরো আরো নাইটে প্রোগ্রাম দেখবে। তো এই প্রোগ্রাম আমি বললাম না, সকাল তোমার ওই সকাল প্রায় ছটা পর্যন্তই হয়, মানে প্রতিদিন ছটা পর্যন্তই হয়। এবার মনে হয় একটা ব্যান্ড কম আছে বলে হয়তো পাঁচটা বাজবে, কিন্তু মনে তো হচ্ছে না, এখনই দুটো বাজে, এখনো তিনটে সিঙ্গার উঠবে, মনে হয় ছটাই সেই বাজবে হয়তো প্রোগ্রাম শেষ হতে। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.